আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নূরজাহান খান। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার চ্যানেলের পথ চলা আজ থেকেই শুরু হচ্ছে। আপনাদের সহযোগিতায় আমি অনেক দূর যেতে চাই। আমি বিশ্বাস করি আপনাদের ভালোবাসা ও সহযোগিতা পেলে আমি অনেক দূর যেতে পারবো ইনশাআল্লাহ। যেহেতু আজকে আমার চ্যানেলের প্রথম ব্লগ, তাই আমি আমার মায়ের পছন্দের একটি রেসিপি, সেটা হচ্ছে হাঁসের মাংসের রেসিপি। আসলে সেটা সেরকমও না, গোটা রসুনের হাঁসের মাংসের রেসিপি দিয়ে শুরু করছি। আচ্ছা ঠিক আছে, আমরা এবার মূল রেসিপিতে যাই। আমাদের রেসিপিটার জন্য যা যা লাগছে তা হলো, একটি হাঁস আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। হাঁস কাটা অবশ্য অনেক ঝামেলার, তারপরেও অনেক কষ্ট হয়েছে, তারপরে খুব আমি আমার মতো করে চেষ্টা করেছি। আমার সাথে অবশ্য সহযোগিতা করার জন্য ছিল আমার মা, আমার খুবই কাছের আরেকজন মানুষ, সেটা হচ্ছে আমার ভাইয়ের বউ, বান্ধবীও বলা চলে। তো আজকে একটা হাঁস কেটে বেছে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তার সাথে আছে আর পেঁয়াজ, আলু, আর হচ্ছে আলু এখানে 3টে আলু নিয়েছি। আমি একটু খুব বেশি আলু পছন্দ করি, আমার ফ্যামিলি সবাই করে, তাই আলুটা বেশি নিয়েছি। আপনারা চাইলে কম কিংবা বেশি যা খুশি নিতে পারেন। সাথে পেঁয়াজ আছে, পেঁয়াজের পরিমাণটা হাঁসের মাংসে একটু বেশিই দিতে হয়, আর আমাদের অঞ্চলে অবশ্য একটু বেশিই দেয়। তো পেঁয়াজ নিয়েছি এখানে কিছু পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন নিয়েছি গোটা একটা রসুন, তারপর হচ্ছে এগুলো আস্ত রসুন নিয়েছি। আর হচ্ছে এখানে আছে রসুন পেস্ট 2 চামচ, 2 টেবিল চামচ, আদা পেস্ট 1.5 টেবিল চামচ, তারপর এখানে আছে গোটা দারচিনি, এলাচ, তেজপাতা, লবণ, তারপর এখানে আছে হচ্ছে ধনে গুঁড়া, আর হচ্ছে গরম মশলা গুঁড়া, তারপরে এখানে আছে জিরা গুঁড়া, মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া। সবগুলোই 1.5 টেবিল চামচ করে নিয়েছি। আর হচ্ছে এখানে তেল 1 কাপ পরিমাণ তেল নিয়েছি।
প্রথমে আর বলে রাখি, সেটা হচ্ছে হাঁসের মাংসের মধ্যে রসুনটা বেশি না দিলে একটু গন্ধ আসে, তাই আমরা একটু রসুন বেশি ইউজ করি। প্রথম আমরা দিব যে রসুন বাটা। রসুন বাটা দিয়ে আগে মাংসটা মিশিয়ে নেব। ভালো করে মিশানোর পর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো হলুদ গুঁড়া। তারপর দিব 1 টেবিল চামচ মরিচ গুঁড়া। আপনারা আপনাদের মতো ঝাল অনুযায়ী দিয়ে ভালো করে মেখে নিব। তারপর দিব 1 টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়া। তারপর দিব 2 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া। ভালো করে মাংসটা মাখিয়ে নিতে হবে, কারণ প্রত্যেকটা মশলা যেন সমানভাবে মাংসের গায়ে লাগে। তারপর দিয়ে দিব লবণ স্বাদ মতো।
ভালো করে মেখে নিব। তারপর আমরা কিছুক্ষণ এটা ম্যারিনেট করার জন্য রেখে দিব ফ্রিজে। 10 মিনিট পর আবার ফিরে আসলাম। 10 মিনিট রাখার পর তারপর দিয়ে দিতে হবে কিউব করে কাটা পেঁয়াজ। পেঁয়াজ আমরা যা নিয়েছিলাম তার থেকে অর্ধেক পেঁয়াজ এখনই দিয়ে দিব, বাকিটা রান্নার সময়। তারপর ভালো করে মেখে নিতে হবে। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে দিব। আমি আসলে কড়াইটা একটু ধুয়েছিলাম, যার কারণে পানি আছে, পানিটা একটু শুকিয়ে নিব প্রথমে। তারপর কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব 1 কাপের থেকে কিছুটা কম সরিষার তেল। তারপর আলুগুলো ভেজে নিব।
আর এরকম বাবলস উঠলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ হচ্ছে সরিষার তেলের মধ্যে কোনো কিছু ভাজলে এরকম হয়। সবগুলো আলু নামিয়ে নিয়েছি। এখন ওই ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, তারপর হচ্ছে কয়েক টুকরা দারচিনি, কয়েকটা ছোট এলাচ। তারপর একটু ভেজে নিব যেন ভালোভাবে আসলে মশলার গন্ধগুলো তেলের সাথে মিশে যায়। চুলোটা একটু বাড়িয়ে দিব। তারপর দিয়ে দিব কাটা কিউব করে কাটা পেঁয়াজগুলো, যেগুলো আমি রেখে দিয়েছিলাম তখন সেগুলো। তারপর একটু ভালো করে ভেজে নিব, মানে একটু ব্রাউন কালার হলেই চলবে, তেমন ভাজতে হবে না। আসলে হাঁসের মাংসটা একটু অন্যরকম, সবাই খেতে চায় না, কারণ হচ্ছে হাঁসের মাংস থেকে একটু গন্ধ আসে। তো এটার জন্য একটু মশলা বেশি ইউজ করতে হয়, বিশেষ করে রসুন। রসুনটা যত বেশি দিবে তত হাঁসের মাংস টেস্ট বাড়ে। আমার আজকের ভিডিওটি আসলে একদমই প্রথম, আমি তো ভিডিও সম্পর্কে একদমই জানি না, নতুন। তো আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আজকে প্রথম, সেহেতু আমার অনেক ভুল ত্রুটি হতে পারে। ইনশাল্লাহ সামনে আরো সুন্দরভাবে আপনাদেরকে কিছু দেওয়ার চেষ্টা আমি করব, আমার চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। তারপরে যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে, উপদেশ থাকে, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব। আর এখন আমাদের পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব মেরিনেট করা হাঁসের মাংসগুলো।
ওই কাজটা করার সময় একটু সাবধানে করবেন, কারণ দেখা যাচ্ছে যারা নতুন রাঁধুনি আছেন তেলে কোনো কিছু দিতে বা রান্না করতে অনেকটা ভয় পাই আমরা। সেক্ষেত্রে কাছ থেকে চুলাটা একটু কমিয়ে কাছ থেকে ধীরে ধীরে দিবেন, তাহলে আর কোনো তেল ছিটে আসার ভয় বা এরকম কিছুই থাকে না। আমি জানি না আপনারা আমার কথাগুলো বা আমার রান্নাটা কেমন করে নিচ্ছেন। একদম প্রথম হিসেবে যেরকম পারছি সেরকম করছি। তারপর দেওয়ার পর আমি যে পাত্রের মধ্যে মাংসটা মেরিনেট করেছিলাম সেখানে কিছুটা মশলা থেকে গিয়েছিল, সেটার মধ্যে আমি একটু পানি দিয়ে তারপর ওই বাকি মশলাটা একটু ধুয়ে মাংসটার মধ্যে দিয়ে দিচ্ছি। 15 মিনিট কষাবো মাংসটা। চুলার ফ্লেমটা একটু বাড়িয়ে দিব। বাড়িয়ে দেওয়ার পর ঢেকে দিব। তারপর ঢেকে দেওয়ার পর 15 মিনিট অপেক্ষা করব। তারপর দিব যেটা না হলেই না, মানে যেটা আসলে এই হাঁসের মাংসটাকে আরও ফ্লেভারফুল আরও টেস্টি করবে, সেটা হচ্ছে গোটা রসুন। রসুনটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালোভাবে একদম ভাজা ভাজা হতে হবে, আরও কিছুক্ষণ ভেজে নিব যাতে রসুনের ফ্লেভারটা পুরো মাংসের মধ্যে ঢুকে যায়। আসলে আমার আম্মার খুবই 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 প্রিয় একটা রেসিপি এটা। যেহেতু আজকে আমার প্রথম ব্লগ, আমি মনে করি মায়ের দোয়া সাথে থাকলে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। আর তাই চেষ্টা করলাম যে আজকে আমার মায়ের একটা রেসিপি দিয়েই ব্লগটা শুরু করি, আমার পথ চলা শুরু করি। তাহলে পুরো জার্নিটাতে হয়তো আমি আমার মায়ের দোয়া সাথে পাবো। জানি না আমি আমার মায়ের মতো করতে পারলাম কি না, কিন্তু একদম অন্তর থেকে চেষ্টা করেছি। এখন আমরা দিয়ে দিব মাংসটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, এর মধ্যে এখন দিয়ে দিব ভাজা আলুগুলো। দিয়ে 5 থেকে 5 মিনিট, 5 কি 6 মিনিট একটু ভালো করে কষাবো। যেহেতু আলুগুলো একটু ভেজে নিয়েছি তাই আলুগুলো 5-6 মিনিট একটু কষালেই হয়ে যাবে, আর বেশি কষাতে হবে না।
এখন ঢেকে দিব 5 মিনিটের জন্য। এখন এটা একদম কষানো হয়েছে কিভাবে বুঝবেন? যখন মাংস, মশলা আর তেল আলাদা আলাদা হয়ে তেলটা উপরের দিকে উঠে আসবে, তখন বুঝবেন যে মাংসটা প্রপারলি কষা।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save me. I feel alive. My world is faster and faster. The tears and the laughter. I'm here for the ride.
এখন আমি হাঁসের মাংসটা পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার মায়ের পছন্দের একটা রেসিপি, গোটা রসুনে হাঁসের মাংস। আমি জানি না কতটুকু আমি দিতে পেরেছি, আমার মায়ের রেসিপিটা কতটুকু করতে পেরেছি, তবে আমি চেষ্টা করেছি। আমি আপনাদেরকে আবারও বলবো, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি আমার এই জার্নিতে কিভাবে এগিয়ে যাব, আপনাদের কোন কোন রেসিপি আপনারা দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আমার বেস্টটা আপনাদেরকে দেওয়ার। যেহেতু পরিবেশ পরিস্থিতি কিছুই ভালো নেই, আপনারা জানেন, কারণ করোনা ভাইরাসের কারণে আমাদের বৈশ্বিক পরিস্থিতি এত খারাপ, তার কারণে আমরা সবাই অসুস্থ হয়ে পড়ছি, অনেক মানুষ মারা যাচ্ছে। নিজে ঘরে থাকবেন, নিজেকে সুস্থ রাখবেন, পরিবারের সদস্যকে সুস্থ রাখবেন, অপ্রয়োজনে বাইরে বের হবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আজ চলে যাচ্ছি, আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।